বেহাল রাস্তা নিজ উদ্যোগ ও অর্থায়নে মেরামত করেন যুবসমাজ। দীর্ঘ ৫ বছরের বেহাল ও চলাচলের অনুপযোগী দেবিদ্বার উপজেলার চরবাকর টু এলাহাবাদ হয়ে মোহনপুর পর্যন্ত রাস্তাটি এলাহাবাদ সমাজসেবা সংগঠনের উদ্যোগে সংস্কার ও মেরামত করা হয়েছে।
আমরা এলাহাবাদ সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আমাদের এবং হচ্ছে এলাহাবাদ যুব সমাজের পক্ষ থেকে আমরা এই কাজটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো এটার সাথে আমাদের চেয়ারম্যান সাহেব এবং হচ্ছে মেম্বার যারা আছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা প্রত্যেকে ছিল। এই কাজটা হচ্ছে প্রকৃত কোনো রাজনৈতিক কোনো ইস্যু থেকে না, টোটালি সমাজসেবার উদ্যোগ থেকে, এলাহাবাদের যুব সমাজের উদ্যোগ থেকে হচ্ছে। এখানে আমরা কেউ রাজনৈতিক বা কোনো রাজনৈতিক পক্ষ থেকে এই কাজটা হচ্ছে না, এটা সবার সংশ্লিষ্টতামূলক আমরা কাজ করতেছি। সবার সদকা জারিয়া হিসাবে আমরা কাজ করছি। আমাদের লক্ষ্য ছিল সদকা জারিয়া হিসাবে আমাদের এলাকার যে মানুষজন যে এতদিন দুর্ভোগ পোহাতে হচ্ছিল, কারণ বর্তমানে সরকারের যে ব্যবস্থা, এটাতে আমাদের এই রাস্তার যে অবস্থা ছিল এটা একটু সময় লাগবে। সেই জন্য আমরা এলাকার যে যুব সমাজ আছে এবং এলাহাবাদ সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে সবাই উদ্যোগ নিয়ে এই কাজটা আমরা ইনশাল্লাহ কমপ্লিট করেছি। তো আপনারা আমাদের এলাহাবাদবাসী এবং দেবিদ্বারবাসী যারা দেখছেন এবং কি আমাদের চরবাকর হতে চান্দিনা পর্যন্ত যে রুটটা আছে, এই রুটের যে সংস্কার প্রত্যেক এলাকা যদি দায়িত্ব নেই তাহলে আমাদের এই রুটটা সংস্কার হয়ে যাবে, আমাদের সাধারণ মানুষ চলাচল করতে পারবে। সেটার জন্য আমাদের অনেক দেশের ডেভেলপমেন্ট হবে। তো আমরা প্রত্যেক সংগঠনকে বলবো, আপনারা প্রত্যেকের এলাকা অনুযায়ী এগিয়ে আসুন, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে, বয়ে আনবে। তো আমরা ছাত্র সমাজ এবং কি আমরা যুব সমাজ চাচ্ছি দেশটাকে উন্নয়ন করার জন্য। সেই লক্ষ্যে আমরা আমাদের এলাহাবাদের যেই যুব সমাজ আছে, এলাহাবাদের যে সমাজসেবা সংগঠন আছে, এটা উদ্যোগে এবং কি আমাদের ডক্টর কামরুল হাসান স্যারের নেতৃত্বে আমরা এই কাজটা সম্মিলিতভাবে আমরা কমপ্লিট করছে। আজকে ইনশাল্লাহ আপনারা দেখছেন যে রাস্তার যে বেহাল অবস্থা ছিল, এই বেহাল অবস্থা থেকে আজকে কত সুন্দরভাবে রাস্তাটাকে গুছালো এবং কি সুন্দরভাবে পরিপক্কভাবে কমপ্লিট করা হয়েছে। তো আমাদের সাথে যারা যে ভলান্টিয়ার ভাইয়েরা কাজ করছেন এবং আমাদেরকে যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যারা আর্থিক সহযোগিতা করেছেন, তাদেরকে প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং কি সামনে যেই আমাদের এলাকার ছোট ছোট কাজগুলো আছে, এই কাজগুলো করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করবেন। আপনারা সহযোগিতা করলে আমরা যুব সমাজ মিলে আমরা এটি প্রতিটা কাজ বাস্তবায়ন করে আপনাদেরকে প্রেজেন্টেশন দেব।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুল হাসান মুন্সি। তো আপনারা আমাদের এলাকাবাসী সবাই আপনারা জানেন যে আমরা এলাকার ছাত্র যুব সমাজের উদ্যোগে আমরা এলাকার একটু রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছি। তো আমরা এলাকার মান্যগণ্য ব্যক্তি বা আমাদের বাজারের দোকানদার, এলাকার যুব সমাজ যতটুকু পেরেছি আমরা ততটুকু টাকা নিয়েই আমরা কাজ শুরু করেছি। যদিও আমাদের যে কাজ শুরু করেছি এটা অপ্রতুল, যদি এলাকাবাসী যদি সামনে এগিয়ে আসে তাহলে আমরা আশা করি এলাকার সম্পূর্ণ সংস্কার কাজ আমরা ইনশাআল্লাহ ভালোভাবে করতে পারবো। ঠিক আছে, তো সবার কাছে আমরা এই আশাবাদ ব্যক্ত করি যে যেহেতু এটা এলাকার কাজ, এলাকার সবাই এগিয়ে আসবেন এবং এই এলাকার কাজ এলাকার মানুষের কষ্ট লাঘব করার জন্য সবাই অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।